আঁই উফরে দে মানুষ যা অবৈধ।
অবৈধ হয় যে।
তইলে আঁর এই জিনিস ভরি গেলে তোঁয়ারা চঅ, তোঁয়ারা বুঝ ফাইবা, আর তো বেশি কিছু মাতন ন পারো। হদি ভাই যদি ভাই ভাই, এর ভিতরে আঁর বউরে টানিবার হনো দরকার তো নেই। তারত কি আছিল জগত মানুষ আন্ডি আন্ডি গেলে।
Boalkhali থানার Boalkhali থানার হাজার।
ও একখান একখান লই না, ধরো।
এখন ইন হদ্দি তারা জায়গা।
অনে প্রথম না দ্বিতীয়?
আঁই প্রথম।
আমার ফেরদৌস বেগম, আঁই আব্দুস সালামর স্ত্রী। কি কি অত্যাচার অবিচার গরের। আর স্ট্রোক বেরাইম্মা মানুষ, আঁরে রাইতে দিনে নির্যাতন, এন জ্বর সোডা ফরত দে। এইটাও তো রাতে বা লান্দি হান ফরের। বরঞ্চ তার জামাইয়ে দুইবার আইয়ের ঘর বাইন্দি। বিদেশত্তুন। দুইবার আইয়ের, দুইবার বাইন্দি বিদেশত্তুন। এই ঘর গান তেরে টিয়ান দিলি, মিস্ত্রিরে দিত, এই লইয়ের হড়ে যাইতো গই। যাইতো গই। মিস্ত্রিরে টিয়ান ন দিত। আজি হাত দিতার ঘর বলি।
তারপরে টর্চার করে না?
তারপরে সব সময় তালা মারি লাহিব।
হ্যাঁ।
স্কুলত স্যার আইতো না দেখি ইন ইতারারে।
এই জিনিস,
এই বান্ধিয়ে এক,
মোটা মোটা যে মানে
এই নিয়ে বান্ধিয়ে দিল।
আর তাই দি বাইরে ও হালিয়ে সংবাদ সম্মেলন গরি গিয়া মানে হদ্দে আঁরা ওরে মানে এ গরির সে গরির। তারপর মিথ্যে মামলা দির, মিথ্যে মামলা হারে হনে দি, ওরা তো ফেফার দিন তাহিন, ইনুর বাদী হন, ইনুর আসামি হন, ও জুন নাম হই বেগ্গুন অইল 326 ধারার মামলা দিয়ে আঁরা, ইয়েনার আসামি, বেগ্গুন। ও মানে হালিয়ে জিন্দা হারিম বেক কিছু আঁরার তা আছে। ও যে হর আঁরা অইলে 26 খান 27 খান মিথ্যে মামলা দি, মিথ্যে মামলার পেপার ইন হড়ে। আর আল্লাহ হওয়া মামলা দিয়ে আর তো বেক কিছু ডকুমেন্ট পত্র কমপ্লিট এটা আছে। আর বড় ভাইরে 326 নারী শিশু নির্যাতন মামলা দিয়ে 1 মাস জেল হারাই। আর বড় ভাই, তার বড় ভাইয়ের বয়স হইল 17 বছর। 17 বছর বয়সত ওর মানে লেখাপড়া আর বেগুনের লাইফটা বেক কিছু নষ্ট। তো আর এই যেতে আচ্ছা আচ্ছা শুরু হয়ে যায় তিন দেখি, তো মানে কি আর বড় ভাইয়ের হদ্দে এটা লাহিলাম নাই, মানে শয়তান লাহিলাম না, জুয়েল চলো, তার আব্বার লই যোগাযোগ করে হয় মাঝে গিয়া জুয়েলরে আই লই আই। তো জুয়েলরে লই আইনোর পর মানে কি মেন দুশমন কি হন, আচ্ছা আচ্ছা শুরু হইবে। আর নয় তাই এই আইলুন নাই, হেলুন নাই। আল্লাহ দিলে তাতে সসম্মান বহুত কিছু আছে, কিন্তু ওই মেন দোষ হইল কি, আর ভাইরে কিল্লে বিদেশ লই গিয়ে। মানে আর আর ভাই ওরে বিদেশ লই গিয়ে ইয়েন হইলে ওর অপরাধ। ইয়েন হলে বলি কি ওর নামে ব্যানার ট্যানার দিয়ে হালিয়ে শুন শুন কমপ্লিট মিশা হতা। অন এলাকাবাসী গোড়া মহল্লা যদি আজ দিন হরিণ যদি এখন মিশা হতা বলি হয়, মানে বিয়া করে জিয়েন শাস্তি দিব আয় এক মাথা দিলি। তারপরে ইয়ার পরে যেতে মানি হোক এই আল্লাহ ঘরের তার সাজা হদ্দ হৃদয় দেশের তাহি লাভ নাই, হয়তো কিরিবে আর আর নসিবুদ্দিন আছে হয় চলে আইও। তাই মানে কি 4 বছর বাদে 4.5 বছর বাদে আমি বাড়িতে এসছি। বাড়িতে এসছি আর এটা ঘাঁড়া ঠাড়া এই এলাকার মানছে ফদর কি ইতারার পরিবেশ ফেলিয়ে দেয়, ইতারা এবে ব্যবহার করে ফদর কি গিরি দিই হরিদে জাঙ্গা মরিদে জাঙ্গা উদুইন। আর তোমার আর ও হদে আয় মামলা দি মোহাম্মদ আবু তৈব হৃদয় একখান মামলা দি বলি ফুরুপ ফুরুপ দেখাইতো হন ওরে আয় একখান মামলা দি ওর নামে। ওই আরা 326 আনার আসামি জোন আছে অনুর কই যে আরা কি ওর মামলা দি শুন শুন এইনু গিয়া আচ্ছা আচ্ছা চুড় হইবে হনা আইলুন নাই হাইলুন নাই। ওই আরা দুয়া ভাই ওরে মানে তুমি সরাই কে ইতে বালা করি কি গিয়া করি ন পারে ইনুর হুফুরুত আচ্ছা স্যার শুন শুন মানে কি বেজুত বেজুত করে।
ইতারা ঘরত যাইতাম, ইতারা ঘরত আসা যাওয়া করতাম। আই কেন যখন হাজার কি আর ইতারা মানে যা বেটিত করি আর হদে ডাইরেক্ট হদে না নোয়াবি। ও কিন্তু দোষী বলতে আর আর দৃষ্টিতে দিয়ে নিতে বড় ভাই এইবে।
বড় ভাইয়ের নাম কি? বড় ভাই হন নুর ইসলাম।
নুর ইসলাম। জি।
ও কি রে হলে দাদা?
ও আন্ডা কেউ আসা যাওয়া করন ইয়ে দেন না পারে, ইতার লোক কেউ উলামেলা করন দেন না পারে। আই নিজেরও মানা করি আর হই দেন নোয়াবি।
আর দুগো প্রতিবন্ধী ফুয়া আর অসহায়।
দুবো প্রতিবন্ধী ফুয়া লেখি ও তো ফুয়া আরো আছে, ওর ফুয়া বিদেশ আছে, ওর ফুয়া বিদেশ আছে এবং ছেলে মেয়ে তো আরো আছে। দিদেরই বহন ও তো দিদের সিন্ডিকেট করি তারা ঘরের বলে হয় দিদেরই বহন দিদেরই তো ওর ছেলে বড় ওর ছেলে ওর লোকে ও ছেলে ওর কাছে হক না পাইব, ও ছেলের বউ হঠাৎ আইব, ছেলের বউ আছে, ছেলে হঠাৎ আইব, ইতার হক দণ্ড ফুরিব না। তো ও তো ন্যায় বাবা ইয়ে ন হয়, ও তো একতরফিয়া বাবা এখন হতা হয়ে গিয়ে আছে আর প্রতিবন্ধী লইয়ারে আর প্রতিবন্ধী লইয়ারে আমি অনেক জীবন যাপন করি এভাবে। ও ছেলে তো বিদেশ আছে ইয়েন তো ন হয়, ও দুও ছেলে বিদেশ আছে, অজ্ঞ ন দুও ছেলে বিদেশ আছে, বড়ুয়ার নাম ন হয়, বড়ুয়ার নামে সিন্ডিকেট দিয়ে হয়তো বড়ুয়ার হক খড়ে পাইব। নিরপেক্ষভাবে আমি এলাকার মধ্যে আইসি দিয়ে আজ 8 মাস আমি প্রবাসী একজন মানুষ, আমি সৌদি আরব থাকি। আমি আইয়ের এই পর্যন্ত দুয়ো বৈঠকত আসিলাম, দুয়ো তিনে বৈঠকত আসিলাম। ও যত রকমের বৈঠক করে, যত রকমের আলোচনা হয় ব্যাগি নয়, ও বানচাল করে দেয়, ও হনে কিছুতে যাবে লাজি ন। এটা আর শুরু তুনিতে দেখি দি তিন ভাইয়ের সম্পত্তি তিন ভাই আড়ে এভাবে ফ্লাইট করিয়ে আসিল, দীর্ঘ এত বছর আসিল, এখন আজি একা ওর সম্পত্তি আসি আর কাগজপত্র তাইলে ও বৈঠকের মাধ্যমে লইব জানা। ও তো ফুসলান চাই ইন হনে দল বহক করে, ও তো দল বহক করে ব্যাগিন আছে, ইতারা তো কেউ নাই, এটা হাকিম সাহেবও নাই, হাকিমও নাই, হাকিমের পরিবারও নাই, ইতারা আছে, ইতারার রুমের মধ্যে এক রুমের মধ্যে বন্দি করি এরা জেলের মতন বন্দি করি এরা লেখি। ইবে কি, ইবে তো অমানবিক হয়। আঁরা গ্রামবাসীর, আঁরা যারা আছি, আঁরা হনো কিছু হইতে মারলেই ন মানে। ও একতরফিয়া ভাবে, ও নিজে একতরফিয়া ভাবে। আর ইতারা ভাইয়ালি ভাবে, আঁরা ছোটত্তুন দেখি আইস্যি দে ভাইয়ালি ভাবে টিয়া দিয়েরে, হাকিম সাবর টিয়া দিয়েরে ঘর বাইন্দি। তইলে এহন ওর বাকিন হড়ে যাইবো? ইন সম্পূর্ণ ওর যার যার হক তার তারে বুঝাই দঅক, অসুবিধা নাই। আঁরা গ্রামবাসী অল আছি। আঁরা তো চাইদে এক্কান ন্যায্য এক্কান হিসাব অক, এক্কান বিচার অক।
এলাকাবাসীর পক্ষত্তুন আঁই মোহাম্মদ ইদ্রিস। 2001 সালর মাঝে তারার ফাক্কা ঘরগান, পুরন ঘরগান, এখন যিয়ান বর্তমানে তারা বসবাস গরের। 2001 সালর মাঝে হাকিম সাবর টিয়া আর ওই আরগর নাম অয় সালাম। ওরা টিয়া ফাটাইয়ে নুসালামে হাঁস নির্মাণ গইজ্জে। 2001 সালর ঘরগান তৈয়ার অনর পর এখন নুসালামে ঘরর মাঝে তারা ভাইয়ে ভাইয়ে যখন বেক্কুন মিল আছিল, ঘরর মাঝে বেক্কুন বসবাস গইজ্জে। তারা যখন 2008 সালর পরে যখন ভাইয়ে ভাইয়ে বাজাল অইয়ে, এখন ইতারারে ঘর দুয়ার তালা মারিয়েরে ঘরত্তুন বাইর গরি দেওয়ানর পরে এখন নুসালামে পুরো জাগা ভোগ গরি ফেলিয়ে। নুসালামে পুরো জাগা ভোগ দখল গরের। এখন বিভিন্ন ধরনর সালিশ বিচার অনর পরে নুসালামে সালিশ বিচারর প্রায় শেষ পর্যায়ের হাঁছে হাঁছে যাইলে নুসালামে কেন গরে, ঘরর ভিতর গলই জিনিসকানরে বানসান গরি দে, সালিশ বিচারগান আর অইতো ন দে। আবার উগ্গো ডেট ফেলায় এভাবে। ডেট ফেলানোর পরে জিনিসকান বৈঠকর মাঝে যাইলে বৈঠক গইত্তো ন চায়, মনে গরো বিভিন্ন ধরনর মামলা দিয়েরে প্রতিবন্ধী, ও প্রতিবন্ধী দেখাইয়েরে, ফুয়া দুয়া দেখাইয়েরে, মাইনষরে এই হানি রান্দিয়েরে, হানি রান্দিয়েরে মাইনষর ফঁত আতো ধরি ফেলায়। আর এলাকাবাসী যদি নিরীহ মাইনষর পক্ষে যদি মাতে, এলাকাবাসীরে সন্ত্রাস দেখায়। তারপরে জিনিসকান আঁরা বউত দিন বিভিন্ন দুই তিনবার বৈঠক গইল্লাম, গরনর পরে নুসালামর মাইয়ে বড় আর আতত ধরিয়েরে, ইয়ো তার এই গাছ সাক্ষী আছে, আঁর আতত ধইজ্জে, আঁর ন ফরদে আঁর ফঁত ধরি ফেলাই। বা এই নুসালামর মাইয়ো, নুসালামো। হয়তো আঁর বাফর মামলা লামাই ফেলাইলি, আঁরা বেক্কিন এক্কান সমাধান গরি দিম। তো আঁই হই ঠিক আছে, আঁই ইয়ান সাবর লয় ফুছর লই, হাকিম সাবর লয় ফুছর লই, আঁই তোঁয়ারারে জানাইয়ুম। এহন ইয়ান হাকিম সাবত্তু ফুছর লওনর পর হাকিম সাব হয় ঠিক আছে, তোঁয়ারা বইয়েরে ফয়সালা গরো। এহন ইয়ার পরে যাইয়েরে কোর্টর মাঝে মামলা এক্কান গরি দিয়ে নুসালামে। কোর্টত মামলা এক্কান গরি দেওনর পরে এহন তারপর দিন হদ্দে না ফয়সালা ইয়ান আঁরা এলে মানতাম ন, আঁরা এ ধরনর মামলা গইজ্জি। তো আঁই হইদ্দে মামলা গইল্লে ঠিক আছে, তোঁয়ারা মামলা গরো গই, তোঁয়ারা মামলা বও গই, আঁরা আর ন মাতাই ইনর মাঝে। তো আঁই গাই আঁই গেলাম গই, যঅনর পরে এহন নুসালামে আঁরে গালাগালি গইজ্জে, আঁই নুসালামরে মিয়ার ফোয়ারে ফারত ধইল্লাম। আঁই হইদ্দে তুঁই দে আঁরে আতত ধইল্লে, ফোঁয়াত ধইল্লে, তোঁয়ার মাইয়া সয়। এহন তুঁই যাইয়েরে কোর্টত মামলা গইল্লে, মামলা গরনর পর আবার আঁরে কে গাইল দিতে? তো নুসালামে হদ্দে আঁই তো তোরে গাইল ন দি, আঁই হইদ্দে আঁরে গাইল দিয়ো।
তো এইভাবে আঁই আবার ইত্তুন যখন গরম অই গই, লাম্বা লাম্বা হাদি চলি আইস্যি। আচ্ছা, না বাদ দঅ, ইন আঁরা হইয়ে বাদ দঅ। এহন এই হাজসান গরিবার সমত, নতুন বিল্ডিং গরিবার সমত লুট ইবেদি, ইবেদি বর্তমানে এই এসকালেটর গলইয়ে, 3000 ইটর গাড়ি গলইয়ে, হংকর গলইয়ে, সিমেন্ট গলইয়ে, বালু গলইয়ে। তারপরে এভাবে সলমানর ফক্কত্তুন একবার লুট ইয়ান গিজ্জে 5000 গরিয়ে, 5000 টিয়া ন মানরে আঁই 10,000 গরিয়া ভাঙি দিলাম। সলমানত্তুন 10,000 গরিয়া লইয়ে। এই গিরে ইয়ান খুলি দিয়ে, গিরে ন খুলে। তারপর দিন আঁই আইয়েরে গিরে খুলি দি। এখন মেহগনি গাছ উগ্গো গাইজ্জে দে, এই এত বড় মেহগনি গাছ। এই এত বড় মেহগনি গাছ ইবে। এই গাইজ্জে দে। এই আঁই আর ইয়েরে ফরিত ফেলাই দি। ইয়ার পরে পরে আবার আঁত্তুন দুই তিনবার টিয়া লনর পরে সব সময় গিরে ইয়ান কি দিলা আহিবো, মাল সামানা গরিবার টাইমত ওই টিয়া দাবি গরিবো। অফিসত্তুন দুই তিনবার টিয়া আইন্নি, আঁরা যদি এনে মিথ্যা হতা ন হই, ও সেনিসের আছে, অফিসত্তুন টিয়া আইন্নি দে, আবার আঁত্তুন লই দিয়ে না, প্রমাণ, সবজ প্রমাণ আছে। এভাবে লুটতো গিরি গিরি সব সময় টিয়া দাবি গইত্তো। এতিমখানার 19 লাখ গরিয়ে নির্বাচন গরি আত্মসাৎ গইজ্জে দে এই নুসালামে। আরেকখান জিনিস, কক্সবাজার কেলাতলি এক্কান জাগা লইয়ে। জাগান হাকিম সাবর নামে লইবো হই 1 কোটি টিয়া, 1 কোটি টিয়া কক্সবাজার কেলাতলত হাবাই দিয়ে হাকিম সাবর টিয়া। নুসালামে প্রথমে এই আঁর চাচা মুতারের হাছে কিছু জাগা বেইচ্চে। মুতারের হাছে জাগা বেচি আবার এই জাগা দিয়ে দে হাকিম সাবরে এই রেজিস্ট্রি। তইলে ইয়ান এক্কান জাল দলিল সৃষ্টি গইজ্জে। এই জাল দলিলর হারনে নুসালামরে চাইলে মামলা গরিলে নুসালামরে জেল অইতো। দ্বিতীয়ত আরেক্কান জাল দলিল গইজ্জে, এই মসুদ মিডিয়া, মসুদর জাগা লইয়া আরেক্কান জাল দলিল সৃষ্টি গইজ্জে।
ও হালিয়ে যে সংবাদ সম্মেলনত হইল, মানে হাকিম সাব সিন্ডিকেট, আঁরা বেয়াগ্গুন অইলে মিথ্যা মামলা গরির, এ গরির, সে গরির। এ হাকিম সাব সিন্ডিকেট কি গরিগি, আঁরার দুই ভাইয়রে এডে মামলা দি হয়রানি গরেদ্দে, আঁরার দুই ভাইয়রে বিদেশ লই গেল। এবং কি তই আঁরা মুতারাল্লা অত্যাচার অবিচার গরের, তাই বিদেশত্তুন আইস্যি। আঁই আইয়নর ফর হতদিন 8টা বাজে বাঁধি দে, হতদিন 7টা বাজে বাঁধি দে, মানি তারার যেত্তে খুশি। একদিন গ্যাস গিয়ে গই লাতিয়ে, তোরা মারা ভাতটা লাঁদি ন ফারি। ভাতটা লাঁদি ন ফারি হইয়েরে, এই দূরত মানে এদিন লাইত ওইসি তারারে হইলে তালাও খুলি ন দে। তই গিয়া গরিয়েরে মানে কি, ইনে ইনে শুন শুন যাইয়েরে বোয়ালখালী থানাত আঁল্লা অভিযোগ এক্কান গরি দিয়েছি। অভিযোগ গরি দিয়ে মানে আঁই তারলে মারিবাল্লা ছুরি লই লই ঘুরির, এ গরির, সে গরির।
মানে প্রতিবন্ধী উনরে মারি ফেললে, ইন গরির, ইন গরির, ইন গরির। তই থানাত গেইয়ের, থানা হদ্দে বৈঠক বোয়া, বৈঠক টৈঠক বোয়াইয়ের, তো এহন আঁই হগজপত্র, আঁইও ন চিনি, আঁর বাফেও ন চিনে, মানে আঁর আগে। তা আঁর চাচা অইলদে মানে কি, আঁরার আপদ বিপদ বেক মানে কি হাজত আঁর চাচা। মানে কি আঁরার সহযোগিতা বেক কিছু আঁর চাচার উত্তম ফাই বড় গোষ্ঠীর মধ্যে। তই এহন আঁর চাচা বৈঠকত আইস্যে, তো আঁর চাচারে আঁই হই, আঁই হইদ্দে আঙ্কেল এল্লে এল্লে বৈঠক দি, হদ্দে আঙ্কেল তো যাইয়ুম গই, আঁই হইদ্দে আঙ্কেল কেন গরিগুম বাজি, তুঁই ছাড়া তো কেউ নাই। 3 দিন হনর ফর তো সাপ আইস্যে। সাপ আইস্যে মানে ও সাপর লই এডে বৈঠকত তৈজ্য গরের, ওর মাইয়াফুয়া টাইফুয়া গালাগালি। ইন মানে কি একবারে থার্ড ক্লাস, মানে ইতেত্তুন নিচু জাতি মানুষ আর এই পৃথিবীত ফদাই অইতো নয়, 2 লম্বর, বউর 2 লম্বর মাইয়াফুয়াগুন থার্ড ক্লাস একবারে। গরত উডি যাইবো, হতা হইতে গরত উডি যাইবো। এই সাপ এডে দুইয়র হতা হই মানে কি, হদ্দে আঁর জাঙ্গা হাইলে সমস্যা নাই, হদ্দে আঁর মাইজ্জের এক চুল ফরিমাণ জাঙ্গা আত্মসাৎ মানে কি এরে গইত্তুম দিতুম না, হদ্দে আঁর মাইজ্জের হক বেয়াগিন বুঝাই দন ফরিবো। ইয়েন কে হই আঁর চাচা সিন্ডিকেট, মানে সিন্ডিকেট তৈয়ার গরি, এই গরি, মানে ইয়েন কে হই আঁর মাইজ্জের জাঙ্গা হাইতাম দিতাম নয়, এক চুল ফরিমাণ হাইতাম দিতাম না আঁর মাইজ্জের জাঙ্গা।
টিঁয়াল্লাই হদ্দে দাঁড়াই দে, তারপরে ইবের ভাইয়ের লই আইন্নি। ভাইয়ের লই আনিয়েরে এই ষড়যন্ত্র।
ভাই হন?
ছোট ভাই লই।
ছোট ভাইর নাম কি?
হাকিম সাহেব।
আঁই ভাই চিনি নি, নাম হইবেন তো।
তো এইবার লই
এগিন দেওয়াল এগিন হাকিম সাহেব গইজ্জে না?
হ্যাঁ, হাকিম সাহেব কেন গইজ্জে?
1 ইঞ্চি জাগা ওই তারা হজবত্তর পাইতো না। ইন জোর গরি এডে ভাঙি, এডে আগে দরজা আছিল। ওই দরজা ইন ভাঙি আইজো
ইয়েন। তুই আর রুট ইবা ছোট গরি ফেলিন বলে হদ্দে।
রুট ছোট গরি দি, রুট যদি বড় লাগে আর ভাই, তার লয় বই বুঝে।
হ্যাঁ।
আর লয় বই বুঝে। আচ্ছা, রুট ইবা আঁর ঘর, তাই আঁই আসা যাওয়া গরি দিবি।
হ্যাঁ?
আঁর ঘর, ইয়ান আঁর ঘর, আঁই আসা যাওয়া গরি।
বুঝিলাম তো, তো একবার এলে সিয়নকে গরি ফেলিন হদ্দে। আরে চারিমিক্কে এভাবে, এভাবে মানে গিয়া টিয়া গরি, এভাবে জামকা ফিটিং গরি ফেলিন।
মানে সবজি গরি, সবজি খেতি, সবজি খেতি আঁর জাগাত আঁই সবজি খেতি গরি।
লেকিন হ্যাঁ।
ইন আঁর, ইন আঁর ঘরর ভিতরে আছিল, ইন তারা ভাঙি এরে 16 সালত এরে বাইর গরি ভাঙি এরে গলি ইয়ান আঁর বাড়ি।
তো 16 সালত কে 25 সাল পর্যন্ত তুই রই গিয়ে
এই আছে। ইন তারা ভাঙি এরে ইন ভিতরে আছিল। ওই টিভি সহ। ইয়ান আঁর বসত বাড়ি, এরা আঁর বলে লেখাপড়া গরি কি।
তো বসত বাড়ি ইয়ান একজন না অনর পুরো?
আঁর ইন আঁর হরি দে।
পুরো, পুরো একজন
পুরো, পুরো আঁর। ইন আঁর হরি দিয়ে বাড়ি আঁর। ইয়ান নুর ইসলাম কন্ট্রাক্টরর বাড়ি। আঁর পুরান বাড়ি দিয়ে মুরুসি আছে, ইয়ান তারা তালা মারি গিয়ে, এরা আই না যায়। ইন আঁর হরি দিয়ে আঁর বসত বাড়ি।
তো অনর বসত বাড়ি বলে অনে এভাবে সামনে অফিসে এভাবে করে আইবেন নাকি?
ইন তারা ভাঙি এরা আইনে দিন আইজো আছে যে ইয়ে।
বুঝিলাম অনর বসত বাড়ি। ভাঙ্গিয়ারে আইন্নি, যা মানি লইলাম ভাঙ্গিয়ারে আইন্নি। তার মানে তো দূর লাই দিবেন নাকি?
ইন আর হরে নি, ইন আসলে ভিতরে ইন আর বারে ফেলাই থাকিম দে।
হ্যাঁ?
বারে ফেলাই দিলে ফুঁসি যাইব। ইন আসলে ঘরর ভিতরে ইন তারা ভাঙি আইন্নি দে।